আপনি কি জানেন কাতারে অনুষ্ঠিত ফিফা ওয়ার্ল্ড কাপ স্টেডিয়াম তৈরি করার জন্য কী কারণে ৬,০৮৯ জন মানুষের মৃত্যু ঘটেছিল? আর কেনই বা কাতার সরকার মৃত্যুর এই তথ্যগুলো গোটা পৃথিবী থেকে গোপন রেখে মাত্র ৩ জন ওয়ার্কারের মৃত্যুর কথা প্রকাশ করেছিল? আজ পর্যন্ত ইতিহাসে তৈরি হওয়া যতগুলো স্টেডিয়াম ছিল সবগুলো স্টেডিয়ামের রেকর্ড ভেঙে দিয়েছে কাতার ফিফা ওয়ার্ল্ড কাপের এই স্টেডিয়াম। এটা এমন একটি স্টেডিয়াম যেটা তৈরি করার জন্য ২২০ বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। অর্থাৎ এই পরিমাণ টাকা দিয়ে সম্পূর্ণ একটা দেশকে কিনে ফেলা সম্ভব। এই স্টেডিয়াম তৈরি করার সময় ওয়ার্কাররা তাদের জীবন হাতের মুঠোয় রেখে বলতে গেলে জীবনের মায়া ত্যাগ করে এটা তৈরি করেছিল, কেননা এটার আর্কিটেক্ট ডিজাইন ছিল সম্পূর্ণ অন্যরকম এবং এই ডিজাইনের উপরে কাজ করা ছিল খুবই ঝুঁকিপূর্ণ, যে কারণে না চাইতেও ৬,০৮৯ জন ওয়ার্কারের মৃত্যু ঘটেছিল। আজ আপনাদেরকে জানাবো এই কাতারের স্টেডিয়াম কোন কোন উপায়ে তৈরি করা হয়েছিল আর কেনই বা এবারে ফিফা ওয়ার্ল্ড কাপ অন্যান্য ওয়ার্ল্ড কাপগুলো থেকে সম্পূর্ণ আলাদা হতে চলেছে। সবকিছু জানাবো এই ভিডিওতে, চলুন শুরু করা যাক। যদিও কাতার একটি ছোট দেশ, কিন্তু এটি ছোট হলেও পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি। ৩২টি দেশের প্রতিনিধিত্বে ২০শে নভেম্বর থেকে ১৮ই ডিসেম্বর পর্যন্ত ফিফা বিশ্বকাপের আসর বসবে কাতারে। আর এই সিদ্ধান্ত হওয়ার সাথে সাথে কাতার দ্রুত সেখান থেকে আরও ৭টি স্টেডিয়াম, বিমানবন্দর, রাস্তাঘাট, গণপরিবহন সহ নানা উচ্চবিলাসী নির্মাণ কাজের সিদ্ধান্ত গ্রহণ করে। আগে থেকেই কাতারে বিভিন্ন দেশের শ্রমিকদের বসবাস, কিন্তু এই ফিফা ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে কাতারে আরও নতুন ৪ লক্ষ শ্রমিকদের প্রয়োজন পড়ে। আর এই ৪ লক্ষ শ্রমিকদের দক্ষিণ পূর্ব Asia, Africa, Philippine, Pakistan, Bharat, Bangladesh, Sri Lanka, Nepal সহ বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল। স্টেডিয়াম তৈরির এই কাজটি ছিল খুবই ঝুঁকিপূর্ণ। স্টেডিয়ামের কাজ শুরু করার জন্য যেই বিশাল আকারের গর্ত করা হয় সেটা অনেকটাই মৃত্যু কূপের মতো। এছাড়াও এর যেই ডিজাইন করা হয়েছে সেই ডিজাইন অনুযায়ী কাজ করাটাও ছিল অনেক ঝুঁকিপূর্ণ। তারপরেও হাজার হাজার শ্রমিকদেরকে এই কাজে নিযুক্ত করা হয়। আর শ্রমিকরাও নিজেদের জীবনের পরোয়া না করে পরিবারের কথা চিন্তা করে এই ঝুঁকিপূর্ণ কাজ করতে বাধ্য হয়। স্টেডিয়াম তৈরি করতে কোটি কোটি টাকা খরচ করলেও শ্রমিকদের সুরক্ষার দিকে তাদের কোনো নজরই ছিল না। শ্রমিকদের থাকার জায়গা ছিল খুবই অপরিষ্কার এবং স্টেডিয়ামের কাজ দ্রুত করার জন্য তাদেরকে ঠিকভাবে খাবারের সময়টুকু না দিয়ে অতিরিক্ত কাজ করানো হয়েছে। এতে করে অনেক শ্রমিকরাই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু সেই অসুস্থ অবস্থাতেই তাদেরকে কাজ করতে হয়েছে। এই স্টেডিয়াম অন্য সাধারণ স্টেডিয়ামের মতো ছিল না। কাতারের তীব্র গরম থেকে বাঁচার জন্য এই স্টেডিয়ামগুলোর ডিজাইন ছিল একেবারেই ভিন্ন, তাই সেই ডিজাইনে কাজ করা ছিল অনেক বেশি ঝুঁকিপূর্ণ। কিন্তু এই কাজে তাদের সুরক্ষার কোনো ব্যবস্থাই ছিল না। তারা জীবনের ঝুঁকি নিয়ে এত উঁচুতে কাজ করেছে যেখান থেকে একটু নিচে পড়া মানে মৃত্যু নিশ্চিত। আপনি নিশ্চয়ই জানেন এবারের ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু কাতারে যেই পরিমাণ গরম পড়ে এতে সেখানে যাওয়া দর্শকদের কী অবস্থা হবে এই একই কথা চিন্তা করে কাতার দর্শনার্থীদেরকে অতিরিক্ত কিছু সুবিধা দিচ্ছে যেন তাদের কোনো সমস্যা না হয়। আর এই সব কিছু মিলিয়ে কাতারের খরচ দাঁড়াচ্ছে অনেক বেশি।
এই পর্যন্ত যত ওয়ার্ল্ড কাপ হয়েছে সেই সবগুলোর খরচ যদি একত্র করা হয় তারপরেও কাতারে অনুষ্ঠিত ওয়ার্ল্ড কাপের খরচের তুলনায় কম হবে। ফুটবল ফ্যানরা যেন ভালোভাবে স্টেডিয়াম পর্যন্ত পৌঁছাতে পারে তার জন্য তৈরি করা হয়েছে Doha metro rapid transit system. এছাড়াও রয়েছে luxury apartment, cruise ship, hotel ইত্যাদি। কাতার খুবই ছোট্ট একটি দেশ, মাত্র 11,571 স্কোয়ার কিলোমিটার দৈর্ঘ্যের এই দেশ আকারে ছোট হলেও পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে রয়েছে। একটি রিপোর্ট থেকে জানা গেছে কাতার ওয়ার্ল্ড কাপের প্রস্তুতির জন্য প্রতি সপ্তাহে $500 মিলিয়ন চেয়ে বেশি খরচ করেছে, তাও আবার বিগত 10 বছর যাবৎ, যা প্রায় 220 বিলিয়নের চেয়েও বেশি। ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য কাতার 8টি অসাধারণ সোলার পাওয়ার স্টেডিয়াম তৈরি করেছে। এগুলো দেখতে যতটা সুন্দর এবং আকর্ষণীয়, এগুলো তৈরি করা ছিল ততটাই ঝুঁকিপূর্ণ এবং প্রাণনাশক, কারণ এই এক একটি স্টেডিয়াম তৈরি করতে গিয়ে মারা গেছে হাজার হাজার অসহায় শ্রমিক। কাতারের তীব্র গরম থেকে দর্শকদের বাঁচানোর জন্য প্রত্যেকটি স্টেডিয়ামের মধ্যে এয়ার কন্ডিশনিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং সেই অনুযায়ী ডিজাইন করা হয়েছে। তাই এই পর্যন্ত ডিজাইন করা সকল স্টেডিয়ামের তুলনায় কাতারে তৈরি করা স্টেডিয়াম ছিল একেবারেই ভিন্ন, আর এই কারণে এটি তৈরি করা ছিল প্রচণ্ড কঠিন এবং ঝুঁকিপূর্ণ। তার উপরে শ্রমিকদের সেফটি নিশ্চিত ছিল না। এই প্রথম এমন একটি খোলা মেলা স্টেডিয়ামকে এয়ার কন্ডিশনিংয়ে বানানো হয়েছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সাউদ গানি এর ডিজাইন করেছে। তার মতে স্টেডিয়ামের বাইরে যদি 52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে তাহলে স্টেডিয়ামের ভেতরে থাকবে মাত্র 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা আসলে অসাধারণ ডিজাইন। আর এ কারণেই স্টেডিয়ামের উপরের ছাদ এমনভাবে তৈরি করা হয়েছে যেন বাহিরের বাতাস ঘুরে ছাদের বাহির থেকেই বেরিয়ে যেতে পারে। এর হালকা রং সূর্য থেকে আসা গরম তাপকে পুনরায় রিফ্লেক্ট করে দেয়। একটি রিপোর্ট অনুযায়ী এই পুরো সিস্টেম সোলার এনার্জির মাধ্যমে কাজ করবে, আর স্টেডিয়ামের ভেতরে শীতল বাতাস স্প্রে করে সোলার সিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যে খেলোয়াড়রা একেবারেই বুঝতে পারবে না। এছাড়াও স্টেডিয়ামের ভেতরে আসা গরম বাতাসগুলোকে স্টেডিয়ামের প্রতিটি কোণায় থাকা ঠান্ডা পানি দিয়ে ভরপুর পাইপ যুক্ত হিট অ্যাক্সিডের সাহায্যে ঠান্ডা রাখা হবে। আর যেহেতু খেলা দেখার জন্য বিভিন্ন দেশ এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসবে, তাই সাধারণভাবে ট্রাফিক অনেক বেড়ে যাবে। তাই সেই দর্শকদের যাতায়াতে যেন কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা করা হয়েছে। এই স্টেডিয়ামের মধ্যে 80,000-এর চেয়েও বেশি মানুষ যেন খেলা উপভোগ করতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে। এখানে মোট 8টি স্টেডিয়াম তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে Al Janoub stadium, Al Bayt stadium, Lusail stadium, Ahmad bin Ali stadium, Education City stadium, stadium 974, Khalifa international stadium এবং আল থামুমা স্টেডিয়াম। এই এক একটি স্টেডিয়াম দেখতে খুবই চমৎকার। এগুলো দেখলে মানুষ বুঝতেই পারবে না এই আকর্ষণীয় স্টেডিয়ামগুলো তৈরি করার পেছনে কত হাজার শ্রমিকের মৃত্যু লুকিয়ে আছে। কারণ কাতার সরকার ইচ্ছাকৃতভাবে সেই শ্রমিকদের মৃত্যুর খবর সাধারণ মানুষকে জানতে দেয়নি। কিন্তু গণমাধ্যম অনুযায়ী এটা তৈরি করতে গিয়ে 6089 জন ওয়ার্কারের মৃত্যু ঘটেছিল এবং কাতার সরকার এই তথ্য গোপন রেখে মাত্র 3 জনের মৃত্যুর কথা প্রকাশ করেছিল। আসলে এটা করার কারণ হচ্ছে কাতার সরকার এই তথ্যগুলো যদি প্রকাশ করে দিত তাহলে গোটা পৃথিবী এই স্টেডিয়াম সম্পর্কে আগ্রহ হারিয়ে ফেলত।
এবং এই স্টেডিয়ামে ভিজিট করা বন্ধ করে দিত, যাতে করে কাতার সরকারের হাজার হাজার কোটি টাকা লোকসান হয়ে যেত। এই কারণে কাতার সরকার এই তথ্য গোপন রেখেছিল। কিন্তু বলা হয় সত্য কখনো লুকিয়ে রাখা যায় না। যাই হোক, ওয়ার্ল্ড কাপে আপনি কোন দলের সাপোর্ট করেন? আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন, পর্তুগাল নাকি অন্য কোনো দল? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।